হ্যাঁ, বলুন।
হ্যাঁ, একটা বিষয় সেটি হচ্ছে বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশে সেটা আমরা সবাই জানি বা সামনে আছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কেউ কেউ নানা উস্কানিমূলক কথাবার্তা বলছেন ভারত সম্পর্কে। তারই মধ্যে পশ্চিমবঙ্গ থেকে বেশ কয়েকজন গ্রেপ্তার হচ্ছে, যাদের জঙ্গি সন্দেহে গ্রেপ্তার হচ্ছে, এবং ইতিমধ্যে 74 জন জঙ্গিকে বাংলাদেশে রিলিজ করা হয়েছে। এইটা কতটা চিন্তা এবং উদ্বেগের কারণ বলে মনে করছেন আদৌ কি?
অবভিয়াসলি এটা খুব সিরিয়াসলি দেখা হচ্ছে। আপনি জানেন, আজ সানডে আফটারনুনে যদি আপনাদের ডাকা হয়েছে এবং একটা প্রেস কনফারেন্স ডিজিপি এবং যেখানে সিপি কলকাতা, ডিজিপি এবং সব সিনিয়র অফিসার আছেন, তো আপনারা বুঝতেই পারছেন ব্যাপারটা কত সিরিয়াসলি ওয়েস্ট বেঙ্গল পুলিশ ব্যাপারটাকে নিচ্ছে এবং নিচ্ছে বলেই এই যে আপনাদের এত ব্রেক থ্রু মনে হয়, এটা বুঝতে হবে it's a inter departmental work. বারে বারে যেটা বলা হয়, ঠিক আছে, কোথাও থেকে ইনফরমেশন আসে, কেউ অ্যাকশন নেয়, কোথাও কেউ অ্যাকশন নিচ্ছে, আমরা ইনফরমেশন দিচ্ছি এবং এইভাবেই তো এই যে অ্যারেস্টগুলো হচ্ছে বা যারা ধরা পড়ছে, এটা বলা হচ্ছে যে আপনার বুঝতে হবে যে we share a huge border, more than 2000 kilometer শুধু বাংলাদেশের সাথে আছে, নেপাল বর্ডার আছে, ভুটান বর্ডার আছে। Border, exact border management is with somebody else. ঠিক ওর ভেতরে আফটার সার্টেন কিলোমিটার ওয়েস্ট বেঙ্গলের অ্যাক্টিভিটি আছে, সেন্ট্রাল এজেন্সিজ আছে, আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিজ আছে, সবার একটা যৌথ প্রয়াসে হয় ব্যাপারটা। এবং যেটা এই জন্যই বলা হচ্ছে যে আপনাদের হেল্প লাগতে হবে যে it cannot be that যে একটা ইন্ডিভিজুয়াল ইউনিট কেউ কিছু করছে বা অন্য কেউ কিছু করছে না। অবভিয়াসলি একটা যৌথ প্রয়াসের ভেতর দিয়ে কিন্তু যা সাফল্য আসছে সেটা ইজ আ যৌথ প্রয়াস। এবং অবভিয়াসলি একটা যদি বর্ডার কান্ট্রিতে ভোলাটিলিটি আছে বা ওখানে এমন কিছু হচ্ছে যেটা, কারণ আপনারা জানেন একটা কালচারাল, লিঙ্গুইস্টিক, তারপরে কি বলবো, রিলেটিভস অনেক এদিক ওদিক আছেন যাদের, সো একটা সব তরফ থেকে একটা কানেকশন ইমেন্স আছে বাংলাদেশের সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের এবং তাই জন্য anything that is happening there has a impact in Bengal. এবং ওই জন্যই আমরা নিজেদের খুব বেশিভাবে প্রস্তুত রেখেছি, নিজেকে খুব বেশি অ্যালার্ট কন্ডিশনে রাখা আছে, যাতে এমন কিছু ওখানে যে ঘটনা হচ্ছে, অবভিয়াসলি তার কন্ট্রোল আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের উপরে নেই বা আমাদের থাকার কথা না, কিন্তু ওর যাতে ইম্প্যাক্ট বা স্পিল ওভার বেঙ্গলে এমন কিছু না হয় যার ইম্প্যাক্ট কোনো অ্যাডভার্স আমাদের দিকে পড়ে। এবং তার দায়িত্ব যেটা বললাম, আপনাদের যতটা আছে, আমাদের ততটা আছে, পাবলিকেরও ততটা আছে। কারণ it is not limited যে একটা কোনো আপনি একটা ভিডিও দেখাচ্ছেন বা একটা কারো স্টেটমেন্ট দেখাচ্ছেন ওখানকার, ওর এখানে কি ইম্প্যাক্ট হতে পারে।
স্পেশালি যখন ওই ভদ্রলোক বা ওই লোকের প্রতি আমরা কি করতে পারি এখান থেকে বসে, সেটা মাথায় রেখে কিন্তু আপনাদের রিপোর্টিংটা মেনলি, মানে that is my feeling, this is a very personal view, this is nothing, this is my feeling because I have known all of you for so long, that's why you are talking in this manner. যে ইম্প্যাক্ট কিন্তু প্রতিটার কথার একটা ইম্প্যাক্ট থাকে, তার কীরকম ইম্প্যাক্ট আমাদের পড়বে এবং যতটা মিনিমাল করে আমরা নিজের স্টেটকে যতটা নর্মাল রাখতে পারি, যেখানে সাম্প্রতিক আমাদের যেটা কমিউনাল হারমোনি থাকতে পারে, সিকিউরিটি কোনো কম্প্রোমাইজ না হয়, এবং যেখানে যেখানে যেটা অসুবিধা হচ্ছে, যেটা অবভিয়াসলি আপনি বুঝতে পারছেন এত ডিটেলে, যেমন পাসপোর্ট ইস্যুটা প্রচুর ডিটেলে স্টাডি করেছেন, CP Kolkata has been briefing you all along every day, পদে পদে আপনাদের সঙ্গে উনি বসছেন, কোথায় কোথায় ল্যাকুনা পাওয়া যাচ্ছে, কোন ডিপার্টমেন্টসের প্রবলেম হচ্ছে, কিন্তু finger pointing never solves a problem. একটা যদি প্রবলেম এসছে তো প্রবলেমটা কী করে সর্ট আউট করা যেতে পারে, তাকে কতটা আর স্ট্রিনজেন্ট করা যেতে পারে। আমাদের এখানে যে যে ল্যাক্সিটি আছে বা আমাদের এখানে যেটা মনে হয়েছে যে ভেরিফিকেশনে যে রুলসগুলো ছিল সেটা অ্যাডিকুয়েট বা প্রযোজ্য নয়, সেটা ADG CID will share with you, ওটা আমরা আরও কতটা স্ট্রিনজেন্ট করতে পারি সে ব্যাপারে আমরা কমিউনিকেশন করেছি। তাছাড়া আমাদের আরও সেট আপটা কত স্ট্রং করতে হবে যাতে আনওয়ান্টেড লোক যারা আছেন, যারা এক্সট্রিমিস্ট আছেন বা যারা not desirable persons, তারা ইন্ডিয়ান পাসপোর্ট না পেতে পারে, সেটাকে কতটা স্ট্রেংথেন করা যেতে পারে, তার জন্য একটা great huge effort is been put so that, এবং এবারে যদি হতে পারে যে এতটা বেরিয়েছে তার মধ্যে আপনি 5টা 10টা পয়েন্ট আউট, সেটা সব জায়গায় you will find a problem, but ওটা যেন নিলে আসতে পারে বা টেন্ডিং টুয়ার্ডস জিরো হতে পারে, সেটাই আমাদের প্রয়াস থাকছে।
Sir, as you rightly pointed out, that Bengal shares a huge border with Bangladesh, and as many intel input also said, there's a sharp increase of this infiltration, as you pointed out. And you also said that there was some lack on part of the BSF.
No, I'm not saying, again, we are not here to finger pointing or things like that. But do you have any data that there's a sharp increase in infiltration?
Yes, intel inputs suggest that there is a sharp.
I don't think so. Intel input is a very vague word. When we talk about facts, then we limit ourselves to facts. So, by effort, as you understand now, since things have got very, or basically very volatile, so our nazardari, as you say, by the whether it's the central agencies, whether it's the state agencies, whether it's the state police, whether it's the central border police, they have all increased manifold in the border. And that is why we are trying to ensure that no loopholes is there and no elements. As you said, some people may have been released there who are not desirable elements, so that they are not able to come to this part, our part. So those things have been worked out in tandem so that, as I told you, there that effect on our national security, on our issues and on our state's cultural heritage or communal harmony in the state as affected to the minimal, or we can reduce it to the minimal. That is what the effort is all about.
Sir, যেটা border এলাকা, সেখানে প্রায় 900+ এলাকা এখনো ফেন্সিং সমস্তটাই করে রয়েছে, এই জায়গাগুলোই কি বেশি অনুপ্রবেশটা দেখতে পাচ্ছেন আপনারা এখন
Sir, what about the neighboring district?
না, এইটা নিয়ে আমি বললাম যে এখান থেকে জাস্ট একটা সুইপিং স্টেটমেন্ট দেওয়া যে এখান থেকে কোথায় থেকে কি হচ্ছে, এটা বললাম যে একটা বর্ডার একটা অবধি আমাদের যাওয়ার একটা এ আছে, till that we can access those area.
পর্যন্ত?
তো কোথায় থেকে এক্স্যাক্টলি হচ্ছে না হচ্ছে, এটা অ্যাক্রস the table বলাটা সম্ভব না, বা we are not adequately authorised to talk about this thing.
sir, যেহেতু এখনো পর্যন্ত প্রচুর, এখনো পর্যন্ত আপনাদের হাতে জঙ্গি সন্দেহে ধরা পড়েছে বেশ কয়েকজন, কোনো ন্যাশনাল এজেন্সি আপনাদের সঙ্গে এখনো পর্যন্ত যোগাযোগ করেছে যে
Sir, what about the neighboring district?
দেখুন, এইটাই বললাম যে এইটাই যেটা সাহেব ডিজি সাহেব বলে গেলেন যে these are done work in silently. Now if we try to say যে আমার সঙ্গে কে যোগাযোগ করেছে, আমি কার সঙ্গে যোগাযোগ করছি, তাহলে আর authorised to talk about this thing.
sir, যেহেতু এখনো পর্যন্ত প্রচুর, এখনো পর্যন্ত আপনাদের হাতে জঙ্গি সন্দেহে ধরা পড়েছে বেশ কয়েকজন, কোনো ন্যাশনাল এজেন্সি আপনাদের সঙ্গে এখনো পর্যন্ত যোগাযোগ করেছে যে
Sir, what about the neighboring district?
দেখুন, এইটাই বললাম যে এইটাই যেটা সাহেব ডিজি সাহেব বলে গেলেন যে these are done work in silently. Now if we try to say যে আমার সঙ্গে কে যোগাযোগ করেছে, আমি কার সঙ্গে যোগাযোগ করছি, তাহলে আর ইন্টেলিজেন্স কোথায় রইলো?
নাম না নিয়ে বললেন।
অবভিয়াসলি is interdependent. আপনি যদি যারা আসাম যে এটা ওয়ার্ক করলে গেল, ওটা আপনি যদি ভালো করে যারা ফলো করেছেন বা জিনিসটা করেছেন, it's totally harmonious একটা coordinated work between so many agencies that ensure that দুজন যেটা মুর্শিদাবাদে যারা হলো তারা কিভাবে ধরা পড়েছে সেটা আপনার যার মধ্যে এসটিএফ ইনভলভ ছিল, ডিস্ট্রিক্ট পুলিশ ইনভলভ ছিল, থানা পুলিশ ইনভলভ ছিল, ওরা তো জাস্ট একটা ইনফরমেশন নিয়ে that come, that is all. After that তো এটার জন্য কোনো এ না যে ওর কত রোল, আমাদের কত role, car organisation, is basically a coordinated effort that results in any success. It is never a success of an individual, it is never a success of one particular organization. So এইটাকে যদি মাথায় রেখে এইভাবেই I think you all, when you also talk about it, আজকাল যদি আপনি সোশ্যাল মিডিয়ায় দেখেন বা আপনারা মিডিয়ায় যারা ফলো করেছেন, তাতে মনে হবে যে বেঙ্গল পুলিশের কোনো রোলই এই যে তোগুলো অ্যারেস্ট হয়েছে তাতে কোথাও ছিল না। তো this hurts also people যারা ফিল্ডে কাজ করছেন, যারা দিন রাত হয়ে they are trying to work out things. I am not saying everything is perfect, everything is 100% correct, but we are trying to the best of our ability to try to see that in no way national security is compromised in any manner, in no way our affairs in the state of West Bengal gets compromised in any manner. That is the whole endeavor and effort of West Bengal and Kolkata Police.
বাংলায় যেটা ছিল, বাংলায় যে ছিল, ধরুন Murshidabad থেকে ধরা পড়লো বা এই বাংলায় এসেছিল জাভেদ, এদের প্ল্যানটা কি ছিল?
Sir, what about the two riverine district?
এবং এটাই বললাম, এইবার এখানে যদি বসে আমরা প্ল্যান ডিসকাস করতে থাকি তাহলে ন্যাশনাল সিকিউরিটি তো আর ওটা না হোল্ড করে we can have a national security meeting here. That as I am saying that you have to appreciate that Javed Munshi যে কথাটা বলছেন পুরোটাই এসটিএফ করা ছিল, but case since belong to Jammu Kashmir, he was handed over. So এটা যে তো we work in tandem. Similarly Assam পুলিশের একটা ওরা কিছু একটা কানেকশন পেয়েছে, আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, immediately we work together and ensure that things happen. So কোথাও আমাদের ইনফরমেশন আছে, আদার্স have acted, কোথাও অন্য স্টেটের ইনফরমেশন আছে, we have acted. So this is the way about going about it. And যেটা আপনি বলছি বারে বারে, আজকে হয়েছিল যে passport issue is very worrisome, ঠিক আছে? And West Bengal Police and Calcutta Police have been seized of this matter in a very very serious way. We are looking into it, যাতে এমন আমরা সিস্টেমস প্লেস করতে পারি থ্রু আদার এজেন্সিজ যেটা আছে। We are not the nodal agency. আপনি জানেন, পাসপোর্ট ইস্যুতে আমাদের আরপিও পাসপোর্ট অফিস আছে, পোস্ট অফিস আছে, আমাদের অন্যরকম প্রসেস আছে। কিন্তু আমাদের তরফ থেকে যে ভেরিফিকেশন পোর্শনটা যতটুকু আছে, as I telling the systems আরও স্ট্রেংথেন করতে হবে। প্রথম কথা, রুলস আমাদের কিছু চেঞ্জের ব্যাপার আমরা সাজেস্ট করেছি। সেকেন্ড হচ্ছে, এখনই যত এক্সিস্টিং সিস্টেম আছে, we will, other than following the existing rules যেটা আছে, ওর ওপরেও আরও লেয়ার্স অফ সুপারভিশন বাড়ানো হচ্ছে, যাতে কোনো আনওয়ান্টেড এলিমেন্ট কোনোভাবেই আমাদের যেন ওয়েস্ট বেঙ্গল, মানে আমাদের ইন্ডিয়ান পাসপোর্ট বা using any documents from West Bengal, যাদের যেটা অথেন্টিক না, যেটা কারেক্ট না, সেটা ইউজ করে যেন আমাদের পাসপোর্ট না পেতে পারে, তার জন্যে আমরা বদ্ধপরিকর এবং আমরা we are laying out procedures and rules যাতে এই সিস্টেমটা একদম আমরা যতটা সম্ভব ফুল প্রুফ করতে পারি।
Sir, what about the riverine district, two districts south and 24 Parganas and Sundarbans, like that, the areas?
As I know, riverine policing after Mumbai attack, so then that came into a lot of prominence, and after that, we also took a lot of effort. And as you know, we have a huge number of coastal police stations that have come up in the recent past. Now we have very senior officers posted, IPS officers posted, who are only looking after coastal security. So both technically we are upgrading ourselves. All these coastal police station have satellite telephones, they have very fast means of communication, they have speed boats with them to ensure that our riverine patrol is very, very safe. Other than that, we have been very close, worked very close tandem with the Coast Guards, with the BSF, who also have their floating posts, floating outposts. And recently আপনারা জানেন যে যত রকম বাংলাদেশি, অনেক সময় it's not about terrorism also, it's some people are straying into our waters, fisherman, Bangladesh catch them, sometimes ওরা ধরে, সেখানেও ইনঅ্যাডভার্টেন্টলি পৌঁছে গেছিলেন, তাদের ব্যবস্থা করা হচ্ছে যাতে ইমিডিয়েটলি আমাদের তরফ থেকে উদ্যোগ নিয়ে যত তাড়াতাড়ি ফিরিয়ে আনা যায়। So all these efforts have been taken as far as maritime security is concerned, and we are every day increasing it, because মুম্বাইয়ের পরে যেটা অ্যাটাকের পরে this happened, or because খুব easily they had basically landed ashore at Mumbai. So there is nothing to prevent যে Kolkata is also equally vulnerable. আপনি যদি দেখেন, হুগলি রিভার এবং সুন্দরবন এলাকা আছে, বগেরা বগেরা আছে। So we have to be very alert to that, and we are taking all measures to ensure that সেফটিটা বাড়ানো যায়।
স্যার, ফেক পাসপোর্ট নিয়ে তদন্ত হচ্ছে, ডেলি বেসিসে কেউ না কেউ অ্যারেস্ট হচ্ছে, কিন্তু এই ফেক পাসপোর্ট যারা অ্যারেস্ট হয়েছে তাদের কাছ থেকে এমন কিছু পাওয়া গিয়েছে যে এই ফেক পাসপোর্ট নিয়ে এমন কেউ বেঙ্গলে এসেছে যেটা টেনশনের কারণ, বা কতজন এসেছে?
না, এটাই বললাম, ওটা তদন্তের বিষয় আছে। এটা আপনি যেমন কলকাতার যেটা একটা খুব বড় ব্রেক থ্রু করেছেন, আপনারা জানেন অনেক অ্যারেস্ট করেছেন, এটা আর রিপিট করে এখানে লাভ নেই, কারণ সিপি সাহেব এখানেই বসে আছেন। He has given you briefings on all arrest that happens on a day to day basis. আজকে I think there has been a fifth or sixth arrest in this case.
Yeah, today.
So ধীরে ধীরে যখন হবে, এবার কোনটা ইস্যু হয়েছে সেই হিসাবে we'll be able to find out. But এখন অবধি we are not, it's too early to say যে কোন পাসপোর্ট কে হয়েছে, কোথা থেকে হয়েছে। বাট প্রাইমারিলি যেটা আছে, যারা যারা ইনভলভড আছে with any kind of procurement of fake document বা production of any kind of document which is not correct, we are trying to ensure and we are saying on record that each and everybody of them will be brought to justice and brought to task, whether they have done it in lieu of money, whether they have done it in lieu of whatever be the motive, but none of them will be spared from the part of West Bengal Police and from part of Calcutta Police, whether he's an official or a part of the system or he's a public or he's a criminal, whoever he is. None will be spared and everyone will be treated equally. As I said, whether he's a government official, whether he's a public or whether he's a criminal. So no differentiation as far as this is concerned. যেখানে গভর্নমেন্ট অফিসারের ল্যাকুনা পাওয়া যাবে, ওনাদেরও সেই হিসেবে ট্রিট করা হবে যেভাবে আমরা পাবলিকদের ট্রিট করছি।
এটা প্রাইমারি ইনভেস্টিগেশন আপনারা কি পাচ্ছেন? কতগুলো এই ধরনের পাসপোর্ট ফেক ডকুমেন্টস দিয়ে বানানো হয়েছে অ্যাজ অফ now?
এখন I am telling you is that, and we are taking all measures to ensure that সেফটিটা বাড়ানো যায়।
স্যার, ফেক পাসপোর্ট নিয়ে তদন্ত হচ্ছে, ডেলি বেসিসে কেউ না কেউ অ্যারেস্ট হচ্ছে, কিন্তু এই ফেক পাসপোর্ট যারা অ্যারেস্ট হয়েছে তাদের কাছ থেকে এমন কিছু পাওয়া গিয়েছে যে এই ফেক পাসপোর্ট নিয়ে এমন কেউ বেঙ্গলে এসেছে যেটা টেনশনের কারণ, বা কতজন এসেছে?
না, এটাই বললাম, ওটা তদন্তের বিষয় আছে। এটা আপনি যেমন কলকাতার যেটা একটা খুব বড় ব্রেক থ্রু করেছেন, আপনারা জানেন অনেক অ্যারেস্ট করেছেন, এটা আর রিপিট করে এখানে লাভ নেই, কারণ সিপি সাহেব এখানেই বসে আছেন। He has given you briefings on all arrest that happens on a day to day basis. আজকে I think there has been a fifth or sixth arrest in this case.
Yeah, today.
So ধীরে ধীরে যখন হবে, এবার কোনটা ইস্যু হয়েছে সেই হিসাবে we'll be able to find out. But এখন অবধি we are not, it's too early to say যে কোন পাসপোর্ট কে হয়েছে, কোথা থেকে হয়েছে। বাট প্রাইমারিলি যেটা আছে, যারা যারা ইনভলভড আছে with any kind of procurement of fake document বা production of any kind of document which is not correct, we are trying to ensure and we are saying on record that each and everybody of them will be brought to justice and brought to task, whether they have done it in lieu of money, whether they have done it in lieu of whatever be the motive, but none of them will be spared from the part of West Bengal Police and from part of Calcutta Police, whether he's an official or a part of the system or he's a public or he's a criminal, whoever he is.
None will be spared and everyone will be treated equally. As I said, whether he's a government official, whether he's a public or whether he's a criminal. So no differentiation as far as this is concerned. যেখানে গভর্নমেন্ট অফিসারের ল্যাকুনা পাওয়া যাবে, ওনাদেরও সেই হিসেবে ট্রিট করা হবে যেভাবে আমরা পাবলিকদের ট্রিট করছি।
এটা প্রাইমারি ইনভেস্টিগেশন আপনারা কি পাচ্ছেন? কতগুলো এই ধরনের পাসপোর্ট ফেক ডকুমেন্টস দিয়ে বানানো হয়েছে অ্যাজ অফ now?
এখন I am telling you, it's very early to stage. আপনার বুঝতে হবে যে কয়েকদিনের ব্যাপার, কিন্তু আপনারা যে একটা এইটাই বললাম, যেটা অনেক টিভিতে আমরা দেখছি একটা পরিসংখ্যা বেরোচ্ছে 3000, 1000, 2000, so it's all vague. So that's my only request to you, when you report there has to some authenticity, যে আপনাকে কে বললো। এবার রাস্তায় কেউ বললো, ওটাই আপনি যদি প্রেসে কোট করেন। Responsible officer means who has officially come and said on TV, বা somebody who is holding some position of authority or the right to speak on a particular subject. তাছাড়া তো anybody can say anything, আর ওটাই যদি সার্কুলেশন এসে যায়, then it becomes very difficult to police or do policing. So then it becomes a narrative which, যেটা ন্যারেটিভের বেসিস নেই, সেটাকে কাউন্টার করা বিকামস ভেরি ডিফিকাল্ট। কাল আপনারা জীবন সিংহের আপনার ভিডিও দেখেছেন বা অনেকে বেরিয়েছে, we all know যে এখন জীবন সিং কোথায় আছে, কি করছে, কি আছে, তো কি করে ভিডিও বার করছে? So these are things which are very, because these are related to security of the state. When he talks about কে বেঙ্গল এই করবো, বেঙ্গল ওই করবো, তো obviously our security is also equally threatened. And we are also a part of the national security setup. So how can he utter this kind of nonsense while people know where he is? So these were things that, these are concerns that আপনাদের থ্রু দিয়ে we try to address. And national security হোক বা আমাদের স্টেটের কমিউনাল হারমোনি হোক, they are very very important, very very important topic and very important subjects which has to be dealt with very sensitively by all of you. কারণ you are a part of India and Bengal, we are also a part of the setup. যদি আমাদের মধ্যে সেন্সিটিভিটি না থাকে when we talk about all these issues, then we are not doing justice and service to the state and the country. Thank you.
আরে বিধানবাবু।